আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কিন্তু বর্তমানে অনেকে হামস্টারের কাজ করতেছেন। তো হামস্টারের কাজ করলেই হবে না, এখান থেকে কিন্তু এমন কিছু কাজ আছে যেগুলো করলে আপনারা কখনোই কিন্তু এখান থেকে ইনকামগুলো করতে পারবেন না। এক কথায় বলতে গেলে আপনাদেরকে কিন্তু পেমেন্টগুলো দিবে না। তো অনেকেই আছেন যারা টাকা পাবেন না এবং কি কবে কীভাবে টাকা নেবেন সব দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো আশা করি আজকের ভিডিওটা দেখলে কারা কারা টাকা পাইবেন এবং কি কীভাবে উইথড্রগুলো করবেন বিস্তারিত সম্পূর্ণ দেখতে পারবেন। তো এই জন্য ভিডিওটা আর নতুন হলে অবশ্যই লাইক দিয়ে একটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল সিলেক্ট করে দিবেন, যাতে hamster সম্পর্কে নেক্সট আপডেট সম্পর্কে আপনারা জানতে পারেন। তো এই জন্য আপনারা কী করবেন, সরাসরি hamster চলে আসবেন। এখান থেকে অনেকেই কিন্তু আমি ফার্স্ট অফ অল বলে দেই, এখান থেকে আপনারা যারা নতুন ইউজার আছেন তারা কিন্তু প্রতিদিন 6 মিলিয়ন টোকেন পাইবেন ফ্রিতে। কীভাবে চাবি বাড়াইবেন এবং কি আপনারা কীভাবে আনলিমিটেড টোকেন বাড়াবেন এ নিয়ে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। এবং কি যারা পুরান আছেন অনেকেই কিন্তু এখান থেকে পেমেন্টগুলো পাইবেন না। তো পেমেন্টগুলো পাইবেন না কী কারণে সেটা আমি বলে দিই। এখান থেকে কিন্তু অনেকেই আছেন যারা অটো ট্যাপ ট্যাপ ইউজ করে টোকেনগুলো বাড়াইছেন, এই যে এখানে কিন্তু অটো ক্লিকার ব্যবহার করছেন, তো তারা কিন্তু কখনোই এখান থেকে পেমেন্টগুলো পাবেন না। এবং কি অনেকেই আমাকে প্রশ্ন করছে যে ভাই এখান থেকে যে চাবিগুলো থাকে এই চাবিগুলো কিন্তু ফেক রিডিম কোড দিয়ে বাড়ান যায়। তো যারা এই ফেক রিডিম কোড দিয়ে 2টা 3টা 4টা 5টা যারা এখান থেকে বাড়াইছে, এখান থেকে চাবিগুলো বাড়াইছে, তারা কিন্তু তাদের আইডিগুলো কিন্তু যে কয়দিন আগে দেখতে পাচ্ছেন টিকটকে অথবা অন্য অন্য যে প্ল্যাটফর্মে দেখছেন কিন্তু যে তাদের অ্যাকাউন্টে কিন্তু একটা ওয়ার্নিং চলে এসেছে যে চিটিং দেখে একটা কার্ড পাইছে। তো তারা কিন্তু অনেকেই আছেন এখন পর্যন্ত কিন্তু হামস্টারে প্রবেশ করতে পারে না। কেন? তাদের দেখা গেছে আপনারা যেই ইলিগাল কিছু ব্যবহার করছেন, হয়তো চাবিগুলো অটো বাড়াইছেন নয় টোকেনগুলো অটো বাড়াইছেন, সেক্ষেত্রে আপনাদের এখান থেকে কিন্তু কখনোই উইথড্রগুলো নিতে পারবেন না। কারণ অটো ট্যাপ ট্যাপ করে যদি ওপেন করতে পারেন, অটো ট্যাপ ট্যাপ করে যেগুলো আপনার টোকেন বাড়াইছেন সেই টোকেনগুলো কিন্তু কখনোই আপনাদের যে সময় অ্যাড্রপটা দিবে এখানে আর মাত্র 11 দিন পর কিন্তু অ্যাড্রপটা দিবে আমাদেরকে, যে পেমেন্টটা দিবে ওই পেমেন্টটা ওখান থেকে কিন্তু যেই অটো ট্যাপ ট্যাপ করে যে টোকেনটা বাড়াইছেন এটার পেমেন্টটা কিন্তু দিবে না। এবং কি এখান থেকে যে চাবিটা দিয়েছেন, যে চাবি অটো বাড়াইছেন সেটাও কিন্তু এখান থেকে পাইবেন না। দেখবেন যে অনেকটাই পেমেন্ট কম পাইছেন যারা কিনা এখান থেকে অটো ট্যাপ ট্যাপ ইউজ করার পরেও আপনারা এখান থেকে কাজ করতে পারতেছেন। আর যারা প্রবেশ করতে না পারতেছেন তারা নতুন করে আইডি ক্রিয়েট করে অথবা অন্য নাম্বার দিয়ে টেলিগ্রাম ক্রিয়েট করে তারপর আপনারা ইনকাম করতে পারেন। আর এখান থেকে উইথড্র অপশন মানে টাকা কীভাবে উঠাবেন সেটা আমি দেখাই দিই। এখান থেকে কিন্তু আর মাত্র 11 দিন পরে কিন্তু এখান থেকে আমরা এখান থেকে উইথড্রটা নিতে পারবো। তো উইথড্র নেওয়ার জন্য কী করতে হবে, আমাদেরকে বাইন্যান্সে আসতে হবে। আমরা কিন্তু সরাসরি আগে কিন্তু আমরা যে একটা টন কিপার অ্যাড করছিলাম, তো টন কিপার থাকবে কোনো সমস্যা হবে না। এখান থেকে আপনারা বাইন্যান্স অ্যাড করবেন, সেজন্য এই বাইন্যান্স এক্সচেঞ্জের উপরে ক্লিক দিবেন, I have ইউটে ক্লিক দিবেন। তারপর এখান থেকে যে এখান থেকে লেখা আছে hamster ডিপোজিট অ্যাড্রেস এবং কি মিমো। তো এটা কোথায় পাবেন, এটা সরাসরি আপনাদের একটা কিন্তু খুলতে হবে, বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগবে। তো বাইন্যান্স অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন, যদি ইউটিউবে গিয়ে search then how to make Binance account, তো অবশ্যই একটা বাইন্যান্স অ্যাকাউন্ট এখান থেকে ক্রিয়েট করে নিতে হবে আগে থাকতে। আর এবং কি কেওয়াইসি ভেরিফাই করতে হবে। আপনারা যেই এনআইডি কার্ড দিয়ে এই বাইন্যান্স অ্যাকাউন্টটা খুলবেন ওই এনআইডি কার্ডের নাম ব্যবহার করবেন এবং ওই যার এনআইডি কার্ড তার একটা ছবি ওখান থেকে কিন্তু ফেস সহ আপলোড করতে হবে, মানে সরাসরি লাইভ প্রুফ কিন্তু ওখান থেকে কেওয়াইসিটা ভেরিফাই করতে হবে। তো তারপর এখান থেকে আপনাদেরকে ডিপোজিটে চলে আসতে হবে। এখান থেকে যে ওভার আছে এই ওভারে চলে আসবেন।
এখান থেকে যে স্পটে চলে এসে এখান থেকে ডিপোজিটে আসবেন। আসার পর এখান থেকে কয়েন সার্চ দিতে হবে, এখান থেকে hamster লিখে দিবেন, এখান থেকে সার্চ কয়েন আছে, এখানে hamster লিখে দিবেন। তো hamster লিখে দিলে এরকম একটা অপশন আসবে। তো আমি আশা আপনাদেরকে সাজেস্ট করবো এখান থেকে এখন কোনো ওয়ালেট অ্যাড করবেন না, এই যে যেই অ্যাড্রেস আছে এটা অ্যাড্রেস অ্যাড করবেন না। আমি কিন্তু নেক্সট টেলিগ্রামে জানিয়ে দেবো কখন অ্যাড্রেসটা অ্যাড করবেন। তো যখনই আমি জানিয়ে দেবো তখন কী করতে হবে, এখানে আসতে হবে। আসার পর এখান থেকে যেই অ্যাড্রেসটা আছে এটা কপি করতে হবে। কপি করে এখানে যে ডিপোজিট অ্যাড্রেসটা আছে এই যে উপরেরটা এখানে পেস্ট করে দিবেন, এবং নিচে যে মেমোটা আছে এই মেমো হচ্ছে যে এখান থেকে যে এই যে মিমো, এটা এখান থেকে কপি করতে হবে। কপি করে এখান থেকে যে মিমোতে এটা আপলোড করে দেওয়া লাগবে। আপলোড করে এখান থেকে যে যদি সেভ দেন তাহলে কিন্তু সেভ হয়ে যাবে। তো আশা করি আপনারা এখন এটা অ্যাড করবেন না, কিছুই অ্যাড করবেন না। যখনই আমি বলবো আপনাদেরকে আপডেট জানিয়ে দেবো যে তখনই কিন্তু এটা অ্যাড করবেন। এখনও কিন্তু 11 দিন সময় আছে, তো ততদিনে আশা করি আরও ভালো কিছু এক্সচেঞ্জার এখানে অ্যাড হবে। আর বর্তমানে কিন্তু বাইন্যান্সে গ্লিচ হইতেছে প্রচুর পরিমাণের। বাইন্যান্সে দেখা গেছে অনেক সময় এখানে টোকেন অ্যাড করতে গেলে সমস্যা হয়, যেরকম এখান থেকে যদি hamster লিখি অনেক সময় কিন্তু এখান থেকে আমাদের যে hamster টোকেনটা আছে এটা কিন্তু শো করে না। তো এই যে এরকম আসে, এখান থেকে ইরোর আসে, এই যে লাল চিহ্ন চলে আসে। তো এটা যখনই সমাধান হবে তখন কিন্তু আপনাদের জানিয়ে দেওয়া হবে আমার টেলিগ্রাম গ্রুপে। আমার টেলিগ্রাম লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। অনেকে কিন্তু আমার টেলিগ্রামে জয়েন আছেন, সেখান থেকেও করতে পারবেন। আর যারা নতুন কাজ বাজ করতে চান তারাও করতে পারবেন। আর অবশ্যই আপনাদের সাজেস্ট করবো এখান থেকে বাইন্যান্স একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে একদম ইজি। যদি ইউটিউবে গিয়ে সার্চ দেন তাহলে আশা করি আপনারা পেয়ে যাবেন বাইন্যান্স অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন। আর মাঝে মধ্যে এমন এমন অফার আসে যেগুলো আপনারা ফ্রিতে কিন্তু ভালো একটা টাকা ইনকাম করে নিতে পারবেন। অবশ্যই ফ্রিতে ইনকাম করার জন্য বাইন্যান্স থেকে তাহলে আমাদের এই টেলিগ্রাম গ্রুপটা জয়েন হয়ে যেতে পারবেন। আর এখান থেকে প্রতিনিয়ত বাইন্যান্সের কিছু অফার শেয়ার করা হয়, সেগুলো দেখে আপনারা ভালো একটা টাকা এখান থেকে জিতে নিতে পারবেন। তো আল্লাহ হাফিজ গাইস, আশা করি বুঝতে পারছেন কারা এই hamster থেকে টাকাগুলো নিতে পারবেন না। তো আশা করি আপনাদের একটা হেল্পফুল ভিডিও হবে। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, এবং নেক্সট কোন ধরনের ভিডিও চান সেটা অবশ্যই করবেন করে জানিয়ে দেবেন। আল্লাহ হাফিজ গাইস। আর অবশ্যই টেলিগ্রামে জয়েন থাকবেন এবং কি আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমার এই ইউটিউব চ্যানেল এবং কি টেলিগ্রামে যেই সব কাজ 100% পেমেন্ট দিবে আমি পাবো এবং কি আপনাদের পাওয়ার একটা চান্স আছে, সেগুলো কিন্তু শেয়ার করা হয়। তো আশা করি ভালো একটা কিছু হবে। আল্লাহ হাফেজ গাইস।